নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমি কোথা থেকে IVF treatment করিয়েছি এবং কোন ডক্টরের আন্ডারে আমার IVF treatment হয়েছে। তো আমি ভাবলাম যে আজকের ভিডিওটিতে আপনাদের IVF treatment center নিয়ে একটা আলোচনা করা যাক আপনাদের সাথে। তো IVF treatment কোথায় করলে ভালো হবে, বর্তমানে কোন IVF center আপনাদের জন্য ভালো হবে, কোথায় গেলে আপনারা সাকসেসফুল হতে পারেন, এটা নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমার কথা বলি। আমার IVF treatment হয়েছে ভেলোর CMC হসপিটালে। তো ভেলোর CMC hospital থেকে ডক্টর আলেয়াম্মা টিকে ম্যাডামের কাছে আমি IVF করিয়েছি। তো ভেলোর CMC হসপিটালে যারা জানেন বা যারা জানেন না, আমি বলে দিই, ভেলোর CMC হসপিটালে বেশ কয়েকজন ভালো ডক্টর রয়েছেন, মানে সিনিয়র যারা রয়েছেন তাদের মধ্যে একজন রয়েছেন ডক্টর আলেয়াম্মা টিকে, যেটা আমি বললাম। দ্বিতীয়জন রয়েছেন ডক্টর মোহন স্যার, তৃতীয়জন রয়েছেন টেরেসা জোসেফ। তো এই তিনজন হচ্ছে ভেলোর CMC হসপিটালে তিনজন সিনিয়র ডক্টর। এনাদের কাছ থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে IVF treatment করাতে পারেন। তাছাড়াও যদি আপনারা চান যে অন্য কোনো ডক্টরের কাছে দেখাবেন, বা এরকম হলো যে আপনারা ওইসব ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেলেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো জুনিয়র ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন এবং পরবর্তীতে কিন্তু আপনারা ভালো ডক্টরের সান্নিধ্যেই কিন্তু IVF treatment করাতে পারবেন। কারণ জুনিয়র ডক্টরদের হাত থেকে কিন্তু সিনিয়র ডক্টরদের হাতেই কিন্তু রুগী পাঠানো হয়, যাদের IVF চলে। তো ভেলোর CMC হসপিটালের নিয়মটা হচ্ছে ট্রিটমেন্টটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়মেই হয় ট্রিটমেন্টটা। মানে ধরুন একজন ডক্টর ট্রিটমেন্ট করছে, মানে এমন না যে ওই ডক্টরের মতামত অনুযায়ী ট্রিটমেন্ট করছেন। ওখানে কিন্তু ট্রিটমেন্টটা সমস্ত ডক্টররা আলোচনা করেই করে থাকে বা একটা নির্দিষ্ট নিয়মে হয়ে থাকে। তাই ওখানে এরকম ব্যাপার নয় যে আমি অন্য একটা ডাক্তার দেখাচ্ছি, আমি আলেয়াম্মা টিকেকে দেখিয়েছি বলে আপনাকেও আলেয়াম্মা টিকে ম্যাডামকে দেখাতে হবে, এমন কোনো কথা নয়। তো বুঝিয়ে বললাম যে আমি কোন ডক্টরের কাছে দেখিয়েছি। এবার বলি যে আমি কেন ভেলোর CMC হসপিটালে IVF treatment করালাম। কারণ আমি যেহেতু কলকাতার কাছে থাকি, তো সেহেতু আমার তো উচিত কলকাতায় ট্রিটমেন্ট করানো। দেখুন, আমার সময়ে আমি কলকাতার কোনো IVF center সম্পর্কে আমার ধারণা ছিল না, মানে কোথায় ভালো হবে, কোন ডক্টর ভালো হবে। তো সেই কারণে আমার একজনের মুখ থেকে শোনা যে ভেলোর CMC হসপিটালে ভালো ট্রিটমেন্ট হয়, তখন আমি সেই কারণেই ওখানে গেছিলাম, যে কারণে কলকাতা থেকে আমার করানো হয়নি। এবার বলি যে আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন এই ডক্টরটা ভালো হবে কি না, মানে আপনাদের নিয়ার যেসব ডক্টররা আছেন, নিয়ার যেসব IVF center রয়েছে সেগুলোর কথা আমাকে জিজ্ঞাসা করুন। দেখুন, আমি তো সব ডক্টরের কাছে IVF treatment করাইনি যাদের কথা আপনারা বলে থাকেন, বা সব সেন্টারেও করাইনি, তো তাদের সম্পর্কে বলাটা আমার পক্ষে কঠিন, বুঝতেই পারছেন। কারণ ফট করে একটা মন্তব্য করা এই ডক্টরটা ভালো কি না খারাপ কি না, এটা কিন্তু আমার উচিত নয় না জেনে। তো এবার বলি যে ভালো খারাপের পরে কথা, আপনারা কোন IVF center বেছে নেবেন বা বর্তমানে কোন IVF center আপনাদের জন্য ভালো হবে সেটাই এখন আমি বলবো। দেখুন, আমি মনে করি যে IVF center বাছার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তার মধ্যে 1 নাম্বার হচ্ছে আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো IVF center বেছে নিন। ধরুন আমার কথাই বলি, আমি আমার কলকাতা ছেড়ে অনেক দূরে ভেলোরে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমাকে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছে। ডিস্টেন্স একটা ম্যাটার্স করে, বাড়িতে থাকতে পারছি না, অনেকটা দূরে গিয়ে থাকছি, তো ইমোশান একটা ম্যাটার করে। বাড়িতে থাকলে, বাড়ির মানুষদের কাছাকাছি থাকলে কিন্তু এই ট্রিটমেন্টটা কিন্তু অনেকটা ইমোশানের সাথে জড়িয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা IVF center যখন বাছবেন তখন মাথায় রাখবেন যে আপনার বাড়ির মোটামুটি কাছের মধ্যে কোন IVF center ভালো আছে। এবার 2 নাম্বার বলি যে অবশ্যই ডক্টর চুজ করবেন, কোন ডক্টর ভালো হবে। কোনো সেন্টার চুজ করার আগে ডক্টর চুজ করুন যে এই ডক্টরটা IVF এর জন্য কেমন হবে। আপনারা মানুষের কাছে শুনুন যে আপনার বাড়ির নিকটে কোন ডক্টরটা ভালো। তারপরে বলি 3 নাম্বার হচ্ছে IVF center কোথায় গেলে আপনার ট্রিটমেন্টটা ঠিকঠাক হবে। দেখুন, IVF center কোথায় গেলে ট্রিটমেন্ট ঠিকঠাক হবে সেটা বলার আগে সবথেকে বড় কথা হচ্ছে কোথায় দেখুন ল্যাবটা ভালো। ল্যাব হচ্ছে IVF এর ক্ষেত্রে কিন্তু অনেকটা বড় গুরুত্বপূর্ণ কাজ করে, মানে ল্যাব যেখানে ভালো সেখানেই যান, কারণ যেহেতু আমাদের ল্যাবেই সমস্ত কাজটা হচ্ছে IVF এর, আপনার এগস স্পার্ম নিয়ে সেখানেই কিন্তু আসল জিনিসটা তৈরি হচ্ছে, আসলেই এমব্রায়োটা তৈরি হচ্ছে। তো সেই ল্যাবটা যদি ভালো হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। ডক্টর ভালো হওয়ার প্রয়োজনের সাথে সাথে ল্যাবটাও কিন্তু ভালো হওয়ার প্রয়োজন। তাই একটু খোঁজখবর নিয়ে দেখুন যে কোথাকার ল্যাব ভালো। এবার বলি 4 নাম্বার যে আর কি বিষয়ের ওপর আপনি IVF center choose করবেন। দেখুন, আপনি এমন কোনো IVF center choose করুন যেখানে সমস্ত IVF সম্পর্কিত ট্রিটমেন্টগুলো পাওয়া যাচ্ছে। যেমন ধরুন আমি বলি, আমার যে ভেলোর CMC থেকে করিয়েছি সেখানে কিন্তু সমস্ত কিছু ট্রিটমেন্ট হয় না। যেমন ধরুন প্রি জেনেটিক টেস্টিং, এই ট্রিটমেন্টটা কিন্তু ওখানে পাওয়া যায় না। আরও কিছু কিছু IVF related treatment রয়েছে যেগুলো কিন্তু ভেলোর সিএমসিতে হয় না। যাদেরকে শেষ পর্যন্ত ডোনার এগস বা ডোনার স্পার্মসের সাহায্য নিতে হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ভেলোর CMC hospital ঠিক হবে না। মানে ভেলোর CMC হসপিটালে কিন্তু ডোনারের কোনো বন্দোবস্ত নেই, ডোনার এগস বা ডোনার স্পার্মের কোনো বন্দোবস্ত নেই। সেক্ষেত্রে আপনাকে অন্য কোনো IVF center choose করতে হবে।
তো এটাই বলবো যে প্রত্যেকটা IVF related treatment যেখানে হচ্ছে সেখানে আপনি IVF করান, IVF ট্রিটমেন্টটা করান। যদি ডোনার এগস, ডোনার স্পার্ম দিয়ে আপনি IVF করাতে চান, সেক্ষেত্রে আমার মতে চেন্নাই খুব আপনার জন্য ভালো হবে, যদি আপনার বাড়ির কাছাকাছি হয়। আদারওয়াইজ আপনি কলকাতাতে করাতে পারেন। চেন্নাইতে কিছু কিছু ইনফার্টিলিটি সেন্টার রয়েছে যেখানে কিন্তু ডোনার স্পার্ম, ডোনার এগস দিয়ে খুব ভালো সাকসেস রেট দেয় IVF-এ। এবার বলি যে কলকাতার কাছাকাছি আছেন, কলকাতায় অনেক IVF center রয়েছে, কলকাতায় অনেক ডক্টর রয়েছে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে চুজ করবেন? এভাবে তো আমি ডক্টরের নাম বলে বলতে পারি না যে এই ডক্টরের কাছে যান ভালো হবে। তো সেক্ষেত্রে আপনারা যেহেতু বারবার প্রশ্ন করেন, তো আমি বলবো যে কোনো ভালো সেন্টার, সব দিক থেকে ভালো ডক্টর পাওয়া যাবে, কোন মানে ল্যাব ভালো পাওয়া যাবে। ল্যাবের ক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, এটা মনে হয় ভালো হবে আপনাদের জন্য। আমার যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু বলছি, হয়তো ভালো হবে, কারণ আমি অনেকের মুখে শুনেছি। কলকাতা ছাড়াও এটা অনেক জায়গাতেই রয়েছে এই IVF সেন্টারটা, দিল্লিতে রয়েছে, পুনেতে রয়েছে, তো অনেক জায়গাতেই রয়েছে। আপনার বাড়ির নিকটে কোথাও না কোথাও পেয়ে যাবেন হয়তো আপনি। তো সেক্ষেত্রে আমি বলবো ইন্দিরা IVF সেন্টারটা হয়তো ভালো হবে। তো ইন্দিরা IVF সেন্টারে যেতে পারেন, কারণ এটা অনেক জায়গায় সেন্টারটা রয়েছে যেহেতু, সেই জন্যই আমি বলছি। তো ফাইনালি একটা কথাই বলবো যে আপনি অবশ্যই আপনার বাড়ির কোনো কাছাকাছি IVF center থেকে IVF করান, যতটা কাছে পারা যায়, যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোকে মাথায় রেখে। তো চলুন, আজকের ভিডিওটিতে আশা করা যায় আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজকের মতো বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।